পক্ষ থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজকে জানিয়ে দিতে চাই, আপনারা রাজপথে দুইটা দাবি নিয়ে থাকেন, হয়তোবা আমরা 35-এর বিজয় মিছিল নিয়ে ঘরে ফিরবো, নয়তোবা আরো আন্দোলন বেগবান করে তারপরেও আমরা 35 নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ। 35 বিপক্ষ, 35-এর বিকল্প কোন ডিজিট সারা বাংলাদেশের ছাত্র সমাজ মেনে নেবে না, নেবে না। Loud and clear, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের যোগ্যতার বলে আমরা আমাদের জায়গা নিয়ে নেব। আর যদি আমরা আমাদের যোগ্যতার বলে না নিতে পারি, আমাদের কোনো আফসোস নেই। যদি আমরা সার্টিফিকেট অর্জন করতে পারি, তাহলে কেন সুযোগ দিতে হবে, 35 দিতে হবে। অনেকেই বলে অবশ্যই করতে পারবে, যদি না করতে পারে, 35 না দেওয়া পর্যন্ত আমরা মাঠে ছিলাম, মাঠে আছি। 35 দেবে না কোন যুক্তি? সকলকে
সবাইকে সালাম ও শুভেচ্ছা। খুব দুঃখজনক একটা বিষয়।
আমরা ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে আমরা এই সরকারের পতন ঘটিয়েছি। আমাদের ছাত্র জনতার সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে আহ্বান, অনতিবিলম্বে আমাদের 35-এর দাবি বাস্তবায়ন করেন এবং দ্রুত প্রজ্ঞাপন দেন। দেখেন, 35 কেন যৌক্তিক? বিভিন্নভাবে বিভিন্ন কথা বলেন। আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, যারা ডিগ্রি পড়াশোনা করেছি, মিনিমাম 4 বছরের এখানে সেশন জট। এছাড়া করোনার যে ব্যাপারটা 2 থেকে 2.5টি বছর আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে, সেই ক্ষেত্রে আমরা পড়াশোনা শেষ করতে পেরেছি 27 থেকে 28 বছরে। তাহলে 30-এর ব্যারিয়ার কেন? আজকে দেখেন, আমি আমার মেধাকে কাজে লাগাতে পারছি না। কেন পারছি না? আমাকে 2 বছর সময় বেঁধে দেওয়া হয়েছে। এই 2 বছরে কি আমি আমার নিজেকে গোছাবো? আর 2 বছরে একটা ছেলে চাকরি পড়াশোনা করে কি চাকরি নিতে পারবে? সেই জন্য আপনারা আমাদেরকে 35 কেন দিচ্ছেন না? 35 দেওয়ার যৌক্তিকতা আছে, 35 আমাদের দিতে হবে। অনেক জায়গায় গুজব শুনতেছি 32 33 দিবেন, আমরা 32 33 মানি না। 32 33 যদি দেওয়া হয়, তাহলে আপনারাও জেনে রাখুন, 26 লক্ষ বেকার রাজপথ ছাড়বে না 35-এর দাবি আন্দোলন, 35-এর দাবি মেনে না নেওয়া পর্যন্ত। আমার কথা হচ্ছে, আমার মেধাকে যদি আমি সরকারকে, রাষ্ট্রকে একদিন দিতে পারি, তাহলে রাষ্ট্র কেন আমাকে এই সুযোগ দিবে না? কেন আমাকে বঞ্চিত করবে? আমাদের একটাই দাবি, 35-এর দাবি। ডক্টর ইউনূস স্যারকে আপনার কাছে করজোড়ে মিনতি করতে চাই, অতি দ্রুত কালক্ষেপণ না করে আমাদের প্রজ্ঞাপনটা করে দেন। আমরা পড়ার টেবিলে বসতে চাই, আমরা রাষ্ট্রকে কিছু দিতে চাই, আমাদের মেধার মূল্যায়ন।
আপনারা জানেন, দক্ষিণ এশিয়ার দুটি দেশে চাকরিতে বয়সসীমা 30 বছর, আর এই দুটি দেশেই বেকারত্বের হার সবচেয়ে বেশি। তাই প্রধান উপদেষ্টার প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনি যদি 84 বছর বয়সে দেশ চালাতে পারেন, তাহলে আমরা 35 বছর বয়সে সরকারি চাকরিতে প্রবেশ করে আমি আমার মেধাকে প্রয়োগ করতে
32, 33 কোনো ডিজিট মানব না। আমরা লাউড অ্যান্ড ক্লিয়ার বলতে চাই যে 35 আমাদের যৌক্তিক দাবি, 35, ন্যূনতম 35 দিতে হবে উন্মুক্ত। এটা আমাদের ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহের লাউড অ্যান্ড ক্লিয়ার। এর বাইরে কোনো ডিজিট যদি দেওয়া হয়, তাহলে আমরা রাজপথে এটার কড়া কড়া জবাব দিব। এই জন্য আমরা
শিক্ষার্থী সমাজের পক্ষ থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে যেন আমাদের এই যৌক্তিক দাবিটি প্রজ্ঞাপন আকারে ঘোষণা করা হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন যে 7 দিনের সময় নিয়েছে, 7 দিনের মধ্যে তারা প্রতিবেদন প্রকাশ করবে এবং এই প্রতিবেদন প্রকাশ করার সঙ্গে সঙ্গে যেন প্রজ্ঞাপন আকারে আমাদের যৌক্তিক দাবিটি বাস্তবায়ন করা হয়, সেই দাবি আমরা জানাচ্ছি। কেননা পৃথিবীর প্রত্যেকটা দেশেই, দক্ষিণ এশিয়া সহ
35 করার জন্য জোর দাবি জানাচ্ছি এবং এই সমস্যা নিরসনে অন্তর্বর্তী সরকারকে ছাত্রদের পাশে এসে সমস্যার সমাধানের দ্রুত আহ্বান করছি এবং ছাত্ররা যেন অতি দ্রুত পড়ার টেবিলে ফিরে যায়, সেটা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের জোর দাবি।
দেশের সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীদেরকে বাদ রেখে, তাদের মোটিভ না বুঝে, তাদের মোটো না বুঝে, তাদের চিন্তা ভাবনাকে পাশ কাটিয়ে আপনারা যদি আপনাদের মতো সিদ্ধান্ত নেন, সেটা অবশ্যই কোনোদিন এই ছাত্র সমাজ মানবে না। এবং আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা 35 বাদে অন্য কোনো চিন্তা করিও না বা অন্য কোনো বয়স সেটা আমরা মানব।
আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, আমরা দীর্ঘ 12 বছর যাবৎ আমাদের যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আন্দোলন করে যাচ্ছি এবং অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে, শৃঙ্খলার সহিত এবং রাষ্ট্রের কোনো ক্ষয়ক্ষতি না করে একমাত্র একটা আন্দোলন হয়েছে, সেটা কি এই 35 প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদের আন্দোলন। অর্থাৎ আমরা একটা সুশৃঙ্খল জাতি, সুগঠিত জাতি এবং আমরা উচ্চশিক্ষিত হিসেবে আমরা আমাদেরকে প্রমাণ করতে পেরেছি। সেই জন্য আমরা বলতেছি, চাকরিতে আবেদনের বয়স যদি 35 করে দেওয়া হয়, আমরাও দেশ ও জাতি গঠনে আমরা আমাদের মেধার বিকাশ ঘটাতে পারবো এবং রাষ্ট্রের উন্নয়নে আমরা অংশগ্রহণ করতে পারবো। বিদেশ থেকে ইঞ্জিনিয়ার আনতে হবে না, বিদেশে ডাক্তার নিয়ে প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। আমাদের দেশের ছেলেরা যদি নাসার বিজ্ঞানী হয়, তারা নাসাতে না গিয়ে আমাদের দেশে রিসার্চ করবে। এবং এই দাবি যদি মেনে না নেওয়া হয়, 32, 33 অন্য কিছু করা হয়, তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা চাকরিতে আবেদনের বয়স সীমা ন্যূনতম 35 ছাড়া আমরা মানব না। আমরা বিজয় মিছিলের অপেক্ষায় আছি। আমরা আমাদের এই আন্দোলন দীর্ঘায়িত করতে চাই না। যদি দীর্ঘায়িত করতে চাই, তাহলে এই আন্দোলন হবে কঠিন, কঠিন থেকে কঠিনতম আন্দোলন, যেটা বাংলাদেশের জন্য একটা অন্যতম ইতিহাস হবে।